আপনার নাম?
আমার নাম নামিদা জামান সুপ্তি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একজন শিক্ষার্থী।
আচ্ছা, কোন ক্লাসে?
ক্লাস 10।
আচ্ছা, 10। আমি আপনাকে 5টা কোশ্চেন করবো, 5টার মধ্যে যদি 3টা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনার প্রস্তুত?
ওকে।
আচ্ছা, তো কোশ্চেন ফার্স্ট সেটা হচ্ছে 25 থেকে আপনি কয়বার 5 নিতে পারবেন?
হুম।
25 থেকে আপনি কয়বার 5 সংখ্যা নিতে পারবেন?
একবার।
কয়বার?
ওয়েট।
25 সংখ্যা থেকে আপনি কয়বার 5 সংখ্যা নিতে পারবেন?
3।
না, এখানে শুধু দুইটা সংখ্যা আছে 25, সেটা থেকে নিতে হবে।
একটা।
একটা কেন মনে হচ্ছে?
5।
রাইট, কারণ 25-এর মধ্যে 5 একটাই থাকে, সো আপনি একটাই নিতে পারবেন। আপনি একটার মধ্যে একটা পেরে গেলেন। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কোন জিনিস ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা কখনোই করতে পারে না?
যাই না।
সরি, পাস করবো এটা?
যাই না। চুল।
একটু ভাবলেই হবে আপু, ছেলেরা মাঝে মাঝে করে থাকে। এটা নিব সঠিক হিসেবে?
না।
রাইট, একদম সঠিক উত্তর। ছেলেরা শেভ করে আর মেয়েরা সেটা কখনোই করে না। আমি এখন 3 নম্বর কোশ্চেন চলে যাচ্ছি। সেটা হচ্ছে স্ত্রীটা দেখা যায় কিন্তু মায়েরটা দেখা যায় না, সেটা কি হবে?
যাই না।
আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন, একটু ভাবলে এটা পারবেন।
না, পারবো না।
পাস করবো এটা?
জি।
আচ্ছা আপু, তিনটার মধ্যে দুইটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কোথায় দুজন গেলে চারজন ফিরে আসে?
দুজন চারজন।
কোথায় দুজন গেলে চারজন ফিরে আসে?
স্কুলে।
সরি,
স্কুলে।
না, স্কুলে দুজন গেলে তো অনেকজনই ফিরে আসে, বা সেখানে দুজন গেলে চারজন ফিরে আসে, মানুষই ফিরে আসে, অন্য কিছু না।
পাস।
একটু ভাবলে আপু পারবেন। আমরা সবসময় সিক থাকলে সেখানে যেয়ে থাকি।
হসপিটাল।
হসপিটাল, এটা কেন মনে হচ্ছে এখন বলেন? কারণ যমজ বাচ্চা হয়েছিল তাই।
ওকে,
যমজ বাচ্চা হয়েছিল তাই। এটা কি নিব সঠিক হিসেবে?
ঠিক আছে।
আপু 4টার মধ্যে দুইটা পেরে গেছেন, আরেকটা পারলে ছোট একটা গিফট আছে। 4টার মধ্যে দুইটা। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা, আপনার কি হবে?
আমার নানা।
আবার করবো কোশ্চেনটা?
দাদা।
আবার বলতেছি কোশ্চেনটা, আমি কোশ্চেনটা আবার করি।
দাদা।
মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা, আপনার কি হবে?
বড় আব্বু।
সরি,
বড় আব্বু।
একটু একটু ভেবে বলতে হবে।
মা।
বড় আব্বু না আব্বু কোনটা?
বড় আব্বু।
এটা সঠিক হিসেবে নিব আমি?
জি।
না, এটা সঠিক উত্তর না। আপু 5টার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো?
ভালো।
তো আমাদের পেজ প্রিন্স শামসুল আর ইউটিউব চ্যানেল শামসুল অফিসিয়াল, আশা করি দেখবেন। আর এই ছোট গিফট আপনার জন্য, পারলে বড় একটা গিফট ছিল। তো গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, thank you so much আপু, পাশে থাকবেন, সবাইকে বলেন ফলো করে দেওয়ার জন্য।
প্লিজ ফলো করে দিন।